আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের ভিসার সবচেয়ে বড় ক্ষতি হয়ে গিয়েছে। বাংলাদেশিদের প্রিয় আরবির ঘরের ভিসা ইস্যু এখন বন্ধ হয়ে গিয়েছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা অনেকেই হয়তো ঘুণাক্ষরে টের পাননি সেই বড় ধরনের দুঃসংবাদ আমাদের বাংলাদেশিদের কপালে ঘটে গিয়েছে। সেটা হচ্ছে বাংলাদেশিদের জন্য আরব আমিরাত সরকার আরবির ঘরের ভিসা ইস্যু তারা বন্ধ করে দিয়েছে এবং হুট করেই তারা এটা বন্ধ করে দিয়েছে। এটি কোনো ছোটোখাটো আপডেট না, তারা একেবারে বলতে পারেন পার্মানেন্টলি বন্ধ করে দিয়েছে এবং এটি আমাদের বাংলাদেশিদের জন্য আরেকটি বড় দুঃসংবাদই বলতে পারেন। আরব আমিরাতে দীর্ঘদিন ধরে আমাদের এই আরবির ঘরে ভিসা খোলা ছিল, যেটি আমাদের অনেকের জন্য একটা শেষ আশার আলো ছিল, সেটিও আপাতত বন্ধ ঘোষণা করা হয়েছে ছেলেদের জন্য। অনেকে বলতে পারেন যে এটি আমাদের জন্য শেষ আশা কেন? কারণ হচ্ছে ধরুন আরব আমিরাতে ভিসা ট্রান্সফার তো এমনি বাংলাদেশিদের জন্য বন্ধ, কিন্তু এই আরবির ঘরে ভিসা চালু থাকার কারণে অনেক অন্ততপক্ষে সেই আরবির ঘরে ভিসা লাগিয়ে তারা আরব আমিরাতে বৈধভাবে থাকার চেষ্টা করছিল এবং বৈধভাবে বসবাস এবং কাজও করছিল, কিন্তু সেই স্বপ্ন এখন ধুলোয় মিশে যাচ্ছে। বলা হচ্ছে অনেক বাংলাদেশি প্রবাসী গিয়ে যে অনৈতিক বা অবৈধ কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছেন তারই প্রভাব পড়েছে দেশের সম্মান ও বিদেশে বসবাসের সুযোগের উপরে। আরব আমিরাত সরকারের নীতিমালা এখন আরও কঠোর হচ্ছে যাতে তাদের দেশে ভাবমূর্তি অক্ষুণ্ণ থাকে এবং অনুপ্রবেশ এবং অপেশাদার আচরণ রোধ করা যায়। একজন ভিসা ক্যান্সেল থাকা অবস্থায় প্রবাসী বলেন, আমি বহু পরিকল্পনা করেছিলাম আরবির ঘরে ভিসা লাগিয়ে বৈধভাবে থাকার জন্য, সব প্রস্তুতি নিয়েছিলাম, আমার আগের ভিসা আমি ক্যান্সেলও করেছিলাম, কিন্তু এখন আর ভিসা লাগাতে পারছি না। আমার তো আসলে এখন আর কোনো উপায় নেই, আমি একুল ওকুল দুকুল হারালাম। প্রশ্ন উঠেছে এই অবস্থা দেখার কি আর কেউ নেই? সরকারি কোনো পক্ষ থেকে কি উদ্যোগ নেবে এইসব প্রবাসীদের পাশে দাঁড়াতে, নাকি যারা প্রবাসী গিয়ে নিজেরাই দেশের সম্মানহানির কারণ হন তাদের জন্য আর কিছুই করার নেই? বিশেষজ্ঞরা বলছে বিদেশে গিয়ে কেউ যদি দেশের সংস্কৃতি বা শৃঙ্খলা ভুলে যান, অনৈতিকতা জড়িয়ে পড়েন, তবে বিদেশি সরকার কেন তাদেরকে স্বাগত জানাবে? বরঞ্চ এমন কর্মকাণ্ডই ভবিষ্যতে ভিসা এবং কাজের সুযোগ বন্ধ হওয়ার প্রধান কারণ হয়ে দাঁড়ায়। এছাড়া আমাদের বাংলাদেশিরা অনেকেই দেখা যায় আরব আমিরাতে গিয়ে মারামারি করেন, অনেকেই আইন শৃঙ্খলা মানেন না, এমনকি ভিসা জালিয়াতি এবং সার্টিফিকেট জালিয়াতি তো রয়েছে। এই বিষয়গুলোর কারণেই আরব আমিরাত সরকার বাংলাদেশিদের উপর অনেক বেশি কড়াকড়ি আরোপ করেছে। আর এই জন্য আরব আমিরাত সরকার তারা হয়তো এই আরবির ঘরে ভিসা বন্ধ করে দিল। একটা বিষয় কি জানেন, এই আরবির ঘরে ভিসা লাগিয়ে অনেক বাংলাদেশিরা তারা গোপনে গোপনে বাইরে কাজ করত। এই জিনিসটা হয়তো আরব আমিরাত সরকার টের পেয়ে গিয়েছে, আর এই জন্য তারা হয়তো এই ভিসাটাও বন্ধ করে দিল। এখন আজীবন আমাদের বাংলাদেশিদের জন্য আর কোনো রকম কোনো ভিসা চালু হবে কি না সেটা নিয়েই আমাদের মনে এখন প্রশ্ন রয়ে গিয়েছে। খবরটি আমাদের আরব আমিরাতের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।